অনুগ্রহ করে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে অনুরোধ করা হলো। অগ্রিম ধন্যবাদ।
নবম pay scale আগামী জাতীয় নির্বাচনী যে তারিখ ঘোষণা করবেন বা নির্বাচনী যে ইশতেহার ঘোষণা করবেন তার পূর্বেই নবম pay scale দিতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে আমি শ্রদ্ধার সাথে বলতে চাই, আপনাকে সারা পৃথিবীর মানুষ শ্রদ্ধার চোখে দেখে। বাংলাদেশের আঠারোশো আঠারো কোটি মানুষ আপনাকে শ্রদ্ধা করেছে বলেই আপনি বাংলাদেশের বর্তমানে প্রধান উপদেষ্টা, এবং এই জাতিকে আপনি আশ্বস্ত করেছেন নবম বৈষম্যমুক্ত pay scale দেবেন। আমি বলতে চাই, আপনি এই জাতির সাথে কথা বলেছেন, জাতির সামনে আমরা জানতে পেরেছি আমরা নবম pay scale পাবো। আমরা কোনো আন্দোলন সংগ্রাম করতে চাই না, আমরা আঠারো কোটি মানুষের কাজ করি, আমরা আঠারো লক্ষ লোক সারা বাংলাদেশের চালিকা শক্তি। আমরা আপনাকে সম্মানের সহিত দেখি, দেখতে চাই। মাননীয় অর্থ উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন আজকের এই সভা থেকে আমি বলবো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে আপনার এই বক্তব্য প্রত্যাহার করতে হবে এবং নবম pay scale আগামী জাতীয় যে ইয়ে নির্বাচন নির্বাচনী যে তারিখ ঘোষণা করবেন বা নির্বাচনী যে ইশতেহার ঘোষণা করবেন তার পূর্বেই নবম pay scale দিতে হবে। অন্যথায় যদি আপনি গতকাল ভাষণে বলেছেন ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে নির্বাচন হবে, আমরা আপনাকে সহযোগিতা করতে চাই। এই অর্থ উপদেষ্টার বক্তব্যের কারণে যদি কোনো সমস্যা হয় সেটা দায় দায়িত্ব আপনাকে নিতে হবে এবং কর্মচারীরা কোনো মতেই নবম pay scale ছাড়া কাজে যোগ দিবে না, সারা বাংলাদেশ অচল হয়ে যাবে। কারণ এটা আমাদের বাঁচার দাবি, আমরা বাঁচতে চাই, আমরা দুমুঠো খেতে চাই। তাই সকলকে আজকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবার বক্তব্য।